ধ্বংসস্তূপের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন একদল চিকিৎসক, যাদের প্রত্যেকের গায়ে আছে ধবধবে সাদা অ্যাপ্রন। ধুলোবালির মাঝে এই সাদা রংটি যেন হয়ে উঠেছে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক। কিন্তু তাদের পেছনে কোনো আধুনিক হাসপাতাল নেই, আছে গাজার আল শিফা হাসপাতালের ধ্বংসাবশেষ ও দুমড়ে মুচড়ে যাওয়া রড আর কংক্রিটের স্তূপ। গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফা মেডিকেল কমপ্লেক্স, যা একসময় ফিলিস্তিনি ভূখণ্ডের প্রধান চিকিৎসা কেন্দ্র ছিল। এই হাসপাতালের ধ্বংসস্তূপের মাঝেই একশো আটষট্টি জন ফিলিস্তিনি চিকিৎসক তাদের উচ্চতর চিকিৎসার সার্টিফিকেট অর্জন করেছেন। এই চিকিৎসকেরা অনাহার, বাস্তুচ্যুতি ও গণহত্যার মধ্যেই গাজার হাসপাতালগুলোতে টানা কাজ করার পাশাপাশি পড়াশোনা করে পরীক্ষায় অংশ নিয়েছেন। তাদের কেউ কেউ আহত হয়েছেন, কেউ গ্রেপ্তার হয়েছেন, আবার কারো পরিবারের সদস্য ইসরায়েলি সেনাদের হামলায় মারা গেছেন। কিন্তু এই চিকিৎসকদের দমাতে পারেনি কেউ। এই দলটি নিজেদের নাম দিয়েছেন মানবতার দল। পঁচিশ ডিসেম্বর অনুষ্ঠিত হয় এই স্নাতক সমাপনী অনুষ্ঠান। অনুষ্ঠানে সারিবদ্ধভাবে সাজানো ছিল কিছু খালি চেয়ার, যেগুলোর ওপর ফ্রেমে বাঁধানো শহীদ চিকিৎসকদের ছবি রাখা ছিল। গাজার স্বাস্থ্য ব্যবস্থার ওপর ইসরায়েলি বাহিনীর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তথ্য বলছে, গত দুই বছরে ইসরায়েলি হামলায় এক হাজার সাতশো বাইশ জন স্বাস্থ্যকর্মী প্রাণ হারিয়েছেন। আটক হয়েছে অন্তত তিনশো ছয় জন। ছত্রিশটি হাসপাতালের অর্ধেকই এখন পুরোপুরি অচল। বর্তমানে আঠারো হাজার পাঁচশো এর বেশি মুমূর্ষু রোগী আছে, যাদের মধ্যে চার হাজারের মতোই শিশু। তারা জরুরি চিকিৎসার জন্য গাজার বাইরে যাওয়ার অপেক্ষায় থাকলেও সেই পথ এখন অবরুদ্ধ।